তোর মাথায় আমি হাত
এই ভিডিও চলছে। হাই করো, হাই করো, হাই করো।
হাই।
হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টু আর আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওতে তোমরা যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দিদা। আমি আজকে দিদার ওপর একটা মেকআপ করেছি। মানে এরকম ভিডিও কিন্তু আমি প্রথমবার করছি, এর আগে এই টাইপের আমি ভিডিও করিনি। আর আমি দিদাকেও প্রথমবার সাজাবো। তো ভিডিওটা ভীষণ এক্সাইটিং হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে আশা করছি। প্রত্যেকে লাস্ট পর্যন্ত দেখো। তো ভিডিওতে আমি এখানে স্কিন কেয়ার করে নিয়েছি, মানে ময়শ্চারাইজার করেছি, তারপরে একটা সিরাম ইউজ করে নিয়েছি, তারপরে প্রাইমার ইউজ করলাম, তারপরে সরাসরি এবার ফাউন্ডেশনে চলে গেলাম। খুবই লাইট মেকআপ করেছি আমি। তো ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পর ভালো করে ব্লেন্ড করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো প্লিজ আশা করছি আজকে এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তারপরে ব্লেন্ড করে নেওয়ার পর পাউডার দিয়ে ভালো করে সেট করে নেব। এখানে হয়তো তোমাদের মনে হচ্ছে একটু লাইট লাগছে, এটা লাইটের জন্য, সামনাসামনি কিন্তু এতটা লাইট লাগছিল না। তারপরে কম্প্যাক্ট দিয়ে এটাকে ভালো করে সেট করে নেব। এবার ব্লাশ লাগাবো। তো এবার দেখো কী কী কাণ্ড হয়েছে।
আরো বড় করে আসো, দেখা গেল তো।
এই যে শুনলে তোমরা কি বললো, কি অবস্থা, এটা শুনে আমার যা হাসি পেয়েছিল মানে কি বলবো। যাই হোক, তারপরে ব্লাশটাকে ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, একবারে লাইটই অ্যাপ্লাই করেছি। তারপরে দেখো তোমরা,
কেন লাগছে একদম? মুছে দে। মুছে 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 করো না।
তোমাকে সারাদিন একটা অর্ডার পেয়ে গেলি, আমার সারাদিনের অর্ডার পেয়ে গেলি।
হ্যাঁ।
এই তো একবারে জোর করে আমি সাজাতে বসেছি। সাজানোর পরেও বারবার বলছিল যে আর কতক্ষণ, আর কতক্ষণ, মুছে দে মুছে দে। তারপরে তোমরা শুনলেই কি বললো। তারপরে আমি আইব্রোটা করে নিয়েছি। আইব্রোটা একবারে লাইট করেছি, মানে যাতে একটু বোঝা যায় ওরকমই। তারপর আই মেকআপে আমি জাস্ট একটা ব্রাউন কালার নিয়ে পুরো আইলিডে অ্যাপ্লাই করেছি। আসলে ম্যাচিওর স্কিনে কী হয়, মেকআপ করতে বা আই মেকআপ করতে কিন্তু সমস্যা হয়। তোমরা কিন্তু এইরকম এই মেকআপটা কিন্তু করতে পারো। তারপর একটু শিমার দিয়েছি আইতে। তারপরে আমি পুরো মেকআপটা সেট করে নিলাম।
আজ আবার দেখেছো ফোন, তারপরে একটু হাইলাইট করে দিলাম। আর এইরকম যে কতবার ফোন এসছে, আর একটা ফোন পুরো আধ ঘন্টা করে চলেছে, না আধ ঘন্টা কম হবে তো বেশি হবে না এরকম। তারপরে লিপস্টিক অ্যাড করে নিয়েছি, তারপরে হেয়ারটা একটু কার্ল করে দিয়েছি আমি, দেন একটা টিপ পরিয়ে চুলটাকে হালকা কার্ল করে দিয়েছি, তারপরে সিঁদুরটাও পরিয়ে নিয়েছি। আর আজকের এই মেকআপ লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমাদের বাড়ির প্রত্যেকের কিন্তু এই লুকটা ভীষণ পছন্দ হয়েছে, আর আমারও নিজেরও খুব পছন্দ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও, আর প্লিজ ফলো করে দিও। চলো এবার দেখি ওনার সেজে কেমন লেগেছে।
কেমন লাগলো সেজে?
ভালো লাগছে।
কেমন লাগলো সেজে?
ভালো।